আশেকি রসুল ও হোসাইনি মুসলমানের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ভিডিওটা আপনাদের সম্মুখে উপহার দিব, সেটা হবে ইমানদারের মূল বৈশিষ্ট্য কী। কলমা তৈবা পড়লে ইমানদার বলা যাবে না। আপনি আমি মুখে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি হাজার বার বলি, তাহলে ইমানদার বলা যাবে না। শাহাদত কলমা পড়লেও ইমানদার বলা যাবে না। কোরআন পড়লেও ইমানদার বলা যাবে না। নামাজ পড়লেও নামাজি বলা যাবে, কিন্তু ইমানদার বলা যাবে না। অর্থ বলে হজ করলে হাজি সাহেব বলবে, কিন্তু ওই ব্যক্তিকে কখনো ইমানদার বলা যাবে না। দান সদকার বিনিময়ে তাকে দানবীর বলা যাবে, কিন্তু ইমানদার বলা যাবে না। কোরআনের তাফসির জানলে তাফসির কারক বলা যাবে, কিন্তু ইমানদার বলা যাবে না। মাদ্রাসায় পড়াশোনা করলে আলেম হওয়া যায়, ইমানদার হওয়া যায় না। আল্লাহকে বিশ্বাস করার নাম ইমান নয়। জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখার নাম ইমানদার নয়। কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ইমানদার নয়। পুল সিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ইমানদার নয়। বিচার দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ইমানদার নয়। মৃত্যুর পর কবরে আযাবের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ইমানদার নয়। তাহলে প্রশ্ন হবে, ইমানদারটা কি? কোন কর্ম করলে ইমানদার হওয়া যায়? আসুন আল্লাহর পাক কালামুল্লাহ কি বলছে দেখা যাক। যতক্ষণ পর্যন্ত রসুলের আনুগত্য স্বীকার না করেছি, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ইমানদার হতে পারবো না। যেমন সূরা বাকারা আয়াত নম্বর 8, এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমানা বিল্লাহি, আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এর অর্থ আল্লাহ বলছেন, এমন মানুষ পার্থিব জগতে রয়েছে, তারা বলে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু তারা কেউ মমিন মুসলমান নয়। হাদিস শরীফে বর্ণিত আছে, হুব্বে রসুল মিনাল ইমান, অর্থ হলো রসুলের মহব্বতের নাম হলো ইমান। নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, দান, সদকা সবই পালন করলাম, কিন্তু রসুলের মহব্বত করলাম না। মহব্বত না থাকার জন্যে সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। তৎকালীন যুগে মরুবাসীগণ বলতো, আমরা নামাজ, রোজা, জুম্মা, হজ, জাকাত সবই পালন করব বা মানব, কিন্তু মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অনুগত স্বীকার করতে পারবো না। অনুগত স্বীকার না করার জন্যে তারা সকলে কাফের পদবি পেয়েছিল, যেমন আবু জেহেল, আবু লাহাব, উকবা, ওয়ালিদ ইত্যাদি। এখন তো আর আমাদের সম্মুখে রসুল নাই, তাহলে কার নিকট অনুগত স্বীকার করে ইমান আনব? বর্তমান সমাজে কিছু লোকের প্রশ্ন থেকে যাবে এ বিষয়ে। নবী রসুল একই নয়। আমাদের বর্তমান সমাজে কিছু লোকের ধারণা যে নবী আর রসুল একই। নবীর শাব্দিক অর্থ হলো নিত্য নতুন সংবাদ দিনেওয়ালা। রসুল মানে বার্তাবাহক, যিনি বার্তা বহন করেন, যিনি কুরআন সুন্নার কথা প্রচার করেন, তিনি হলেন রসুল। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লা ইউবাইয়িনা লাহুম। অর্থ হলো, প্রত্যেকটা জাতির ভাষার উপর সেই জাতির ভাষাতে তাদের নিকট আমি একটা রসুল প্রেরণ করে থাকি, যাতে কোনো প্রকার যেন তাদের বুঝতে অসুবিধা না হয়। এই আয়াত থেকে প্রমাণিত হলো যে পৃথিবীতে যত জাতি ও ভাষা আছে, প্রত্যেক জাতির তার ভাষার উপরে আল্লাহ রসুল সৃষ্টি করে থাকেন। যত জাতি আছে ততই ভাষা আছে, সুতরাং রসুলের ইয়ত্তা নেই। আপন মুর্শিদের অনুগত্য করা রসুলের অনুগত্য করা। রসুলের অনুগত্য মানে আল্লাহরই অনুগত্য করা। সূরা ইব্রাহিমের আয়াতের সারমর্ম অনুযায়ী আপন মুর্শিদই হলো তার রসুল। রসুল দুই প্রকার, নবী এক নবী রসুল, যিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ, অর্থাৎ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একজন আল্লাহ প্রেরিত রসুল। প্রেরিত আর সৃষ্টি এক নয়। প্রেরিত মানে যাকে পাঠানো হয় তাকে প্রেরিত বলা হয়, সৃষ্টি নয়। সৃষ্টি আলাদা জিনিস, সৃষ্টি ওইখানেই হয়, এক আল্লাহ কুদরত ক্ষমতার সৃষ্টি হয়, আর বাপ মায়ের সংমিশ্রণে আর সৃষ্টি হয়। তাহলে প্রেরিত আর সৃষ্টি এক নয়। প্রত্যেকটা নবী হলো রসুল, প্রত্যেকটা রসুল নবী নয়। 2 নম্বর হলো নবী পদবীবিহীন এক ধরনের রসুল। আল্লাহ রসুলের বাণী যিনি প্রচার করেন তিনি হলেন রসুল। ভিডিওটা যারা দেখলেন বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।